হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে কথা বলবো আমার নিজ ডিস্ট্রিক্ট রাজবাড়ী জেলাকে নিয়ে, রাজবাড়ী জেলার বিভিন্ন রেস্টুরেন্টের খাবার এবং এই খাবারের কোয়ালিটি নিয়েই আজকের এই ভিডিওটি হতে চলেছে। যারা রাজবাড়ির তারা সবাই জানেন, আমি চেষ্টা করব অনেস্ট রিভিউ করার জন্য যে রাজবাড়ির কোন জায়গার খাবার কেমন লাগে এবং বাইরে থেকে যারা রাজবাড়িতে আসবেন তারা কোন খাবার খেতে চাইলে কোথায় যাবেন এবং সেটা কেমন হবে, সেই বিষয়টা নিয়েই আজকে কথা বলতে যাচ্ছি। সাথে বরাবরই আছে আমার সাথে আয়ান, আয়ানের আম্মু আর নতুন সুপারস্টার the leader দিয়ান। দিয়ানকে প্রথমবারের মতো পাচ্ছি আমাদের ব্লগে এবং সেই হতে চলেছে দ্য বস। খাবারের বস যদি বলা হয় তাহলে দিয়ানকেই বলতে হবে, কারণ দিয়ান যে কোনো ধরনের খাবার যে কোনো মুহূর্তে খেতে পারে এবং কোনো রকম হেজিটেশন ছাড়া, এবং ওর অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, ডাইজেস্টিভ ক্ষমতা মাশাল্লাহ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। ওর খাবার নিয়ে কোনো প্রবলেমে আমাদের পড়তে হয় না। বন্ধুরা, রাজবাড়ী খুব ছোট্ট একটা জেলা, অন্যান্য শহরের মতো অতটা আলোক ঝলকানি নেই এখানে। এখানে সকালটা শুরু হয় সকালের সূর্যোদয় দিয়ে এবং সন্ধ্যার সূর্যাস্তের মাধ্যমেই কিন্তু বন্ধ হয়ে যায় রাজবাড়ির দিনের আলো। এবং সেই সাথে এই জেলাটি গড়ে উঠেছে পদ্মার কোল ঘেঁষে, তাই পদ্মাকন্যা রাজবাড়ী। আজকে রাজবাড়ী জেলার যে খাবারগুলো রয়েছে বিভিন্ন রেস্টুরেন্টে, সেই খাবারগুলো সম্পর্কে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল যেটা আমাকে মুগ্ধ করেছে সেটা হচ্ছে রাজবাড়ী জেলার বড়পুলের মোড়ে অবস্থিত রাজবাড়ী কেক অ্যান্ড পিৎজা। এইখানের কেকটা জাস্ট অসাম লেগেছে, খুব ভালো লেগেছে এবং পিৎজার কোয়ালিটিটা ঢাকার সাথেই কম্পেয়ারেবল, সেটা খুবই ভালো লেগেছে। তো সেই বিষয়টা আপনারা দেখেন যে এখানের পিৎজার কোয়ালিটি, ওদের যে রেস্টুরেন্টের সার্ভিস, সব কিছু মিলে সব আমার কাছে খুব ভালো লেগেছে। এবং দামের কথা বললেও মোটামুটি ঠিক আছে। এবং ওদের কেকটা যদি আপনার মিস্টার বেকারের যে কেকটা স্মুথ এবং কেকটা মুখে নেওয়ার পরে যে মানে একটা টেস্ট পাওয়া যায়, সব কিছু মিলে আমার কাছে এমনটাই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। বন্ধুরা, রাজবাড়ি রেস্টুরেন্টের কথা বলতে গেলে এরপরে যার কথা বলতেই হয় নয়া টেস্ট।
নয়াটেস্ট রাজবাড়ি রেস্টুরেন্ট জগতের একটি নতুন মাত্রা দাঁড় করিয়েছে এবং রেস্টুরেন্টকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে। এবং নয়া টেস্টই একমাত্র রেস্টুরেন্ট যার একাধিক ব্রাঞ্চ রয়েছে রাজবাড়িতে। এখানে লাচ্ছি, বার্গার থেকে শুরু করে ওদের কেক সর্বত্রই ব্যবহার হয়ে থাকে রাজবাড়ির। সব কিছু মিলে আমার ছেলেদের জন্মদিনে সবসময় নেওয়া হয়ে থাকে নয়া টেস্টের কেক। তো নয়া টেস্টের খাবারের মধ্যে এছাড়া ইফতারে ওরা বেশ কিছু ফল সহ দেশি আমেজের খাবার রেখে থাকে, যেগুলো খুবই ভালো। বন্ধুরা, এরপরে আসছে শহীদুলের চটপটি, যেটাকে বলা হয় টিনেজ ক্রাশ। শহীদুলের চটপটি টিনেজারদের কাছে এতটাই জনপ্রিয় যেটা কল্পনাতীত। এবং আমিও বাংলাদেশের কোথাও এই ধরনের চটপটি খেয়েছি বলে মনে হয় না। শহীদুলের চটপটির মধ্যে অসাধারণ একটা আকর্ষণ রয়েছে। বন্ধুরা, রাজবাড়ির বাইরে থেকে কেউ যদি তোমরা রাজবাড়িতে কোনো কারণে বেড়াতে আসো, তাহলে আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব শহীদুলের চটপটি একবার হলেও ট্রাই করার জন্য। এবং এই চটপটি তোমাকে অনেক দিন মনে রাখতে বাধ্য করবে রাজবাড়িকে। এছাড়া রাজবাড়িতে অনেক বিখ্যাত খাবার রয়েছে যেগুলোর কথা আজকে না বলি, সেটা অন্য একদিনে আলোচনা করব ইনশাল্লাহ তোমাদের সাথে। এছাড়া রয়েছে আমাদের দীর্ঘদিনের সম্পর্কের সাক্ষী রাজবাড়ি বিরিয়ানি হাউজের বিরিয়ানি, যে বিরিয়ানি আমরা লুকিয়ে লুকিয়ে খেতাম। এটা হচ্ছে আমাদের অন্যরকম একটা আকর্ষণের জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, রাজবাড়ি বিরিয়ানি হাউস। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করব না, আজকে এখানেই শেষ করছি। এরপরে আলোচনা করব রাজবাড়ির বিখ্যাত ঐতিহ্যবাহী কিছু খাবার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
স্মাইল।
স্মাইল।
গাইস, আমরা এখন খাবার খেয়েছি, বাসায় যাব। Let's go.
নামু, নামতে হবে তো। ইয়েস, নিছো ব্যাগ নিছো? Thank you বলে দিয়ে দাও আঙ্কেলদেরকে।
Thank you.
Welcome, আবার আসবা। কেমন হয়েছে বলে দাও।
অনেক সুন্দর।